বেস্ট ফ্যান বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে এমন একটি ভাইরাল ফ্যান দেখাবো যে ফ্যানটি দামে অত্যন্ত কম, কিন্তু আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। এই ফ্যানটি যদি আপনারা নেন, আপনাদের লাগবে না চার্জার, লাগবে না টেবিল ল্যাম্প, লাগবে না মোবাইল চার্জার, কিন্তু এই ফ্যানটি দিয়ে আপনি পাওয়ার ব্যাংক হিসাবে ব্যবহার করতে পারবেন এবং লাইট হিসাবে ব্যবহার করতে পারবেন এবং ফ্যান হিসাবে ব্যবহার করতে পারবেন। আর এই ফ্যানটি আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এই ফ্যানটিতে 1200 এমএএইচ করে দুইটি 2400 এমএএইচ, টোটাল 2400 এমএএইচ লিথিয়াম ব্যাটারি রয়েছে। যে ব্যাটারিটি আপনারা একটানা যদি হাই স্পিডে চালান 12 ঘন্টা ব্যবহার করতে পারবেন। আবার আপনি যদি এক্সট্রা ব্যাটারি নিতে চান, আমাদের থেকে এই ধরনের extra battery, lithium battery available stock রয়েছে। আর যদি শুধুমাত্র লাইট চালাতে চান, ফরার টেবিল ল্যাম্প হিসেবে ব্যবহার করতে চান, তাহলে আপনারা 24 ঘন্টা ব্যবহার করতে পারবেন, মোবাইল চার্জ করতে পারবেন পাওয়ার ব্যাংক হিসাবে। দুই ধরনের পাওয়ার ব্যাংক হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। ইউএসবি পোর্ট রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে এবং আপনাদের যে বাটন মোবাইল রয়েছে সেটিও আপনি চার্জ করতে পারবেন এই ফ্যানটির সাহায্যে। যদি আপনি টেবিল ল্যাম্প হিসাবে ব্যবহার করতে চান, আপনি আপনার টেবিল ল্যাম্প হিসাবে ব্যবহার করতে পারবেন। আবার যদি চার্জ লাইট হিসাবে আপনি ব্যবহার করতে চান, আপনি সেটিও ব্যবহার করতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে এই ফ্যানটি আমাদের কাছে পাবেন। আর এই ফ্যানটির আপনারা যদি কুরিয়ার সার্ভিসে কোনো ড্যামেজ হয়, আপনারা সাথে সাথে দেখে যদি ড্যামেজ পান, সাথে সাথে রিটার্ন করতে পারবেন। আর এই ফ্যানটি আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে, যদি পাইকারি কিনতে চান আপনারা ক্রয় করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে এই ধরনের ফ্যান অ্যাভেলেবেল স্টক রয়েছে। এই ফ্যানগুলো আমরা পাইকারি সেল করে থাকি। আপনারা চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কম দামে ফ্যানগুলো সংগ্রহ করে আপনারা ব্যবসা করতে পারবেন। আর যারা একটি, দুইটি বা পাঁচ পরে ফ্যান নেবেন, তাদের জন্য বিশেষ ছাড় রয়েছে। এই ফ্যানগুলো আমরা একদম কম দামে বিক্রি করে থাকি। আর এই ধরনের আরো ফ্যান রয়েছে, দেখুন আমার পিছনে অনেকগুলো ফ্যান রয়েছে যেগুলো একদম কম দামে আমাদের থেকে পাবেন। আর এই ফ্যানটির মূল্য মাত্র 950 টাকা। আর এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান বা প্রোডাক্ট রিভিউ দেখতে চান, তাহলে বেস্ট ফ্যান বিডিকে সাপোর্ট করতে পারেন। ধন্যবাদ।